বন্ধুরা, Marvel সিনেমাটিক ইউনিভার্স পুরোপুরিভাবে powerful ম্যাজিশিয়ানদের দিয়ে ভর্তি। এই সমস্ত ম্যাজিশিয়ানদের মধ্যে কিছু কিছু Magician একেবারে ম্যাজিকের সাথেই জন্ম নিয়েছিল। আবার অনেকগুলো ক্যারেক্টার নিজেদের এই ম্যাজিকের পাওয়ারকে পেয়েছিল একটি অ্যাক্সিডেন্টের জন্য। আবার অনেকগুলো ক্যারেক্টার এই ম্যাজিককে অনেক কষ্টের সাহায্যে শিখেছিল। এই জন্যই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত ম্যাজিশিয়ানদেরকে নিয়েই একটি র্যাঙ্কিং ভিডিও করব এবং জানার চেষ্টা করব Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে শক্তিশালী 10টি ম্যাজিশিয়ানদের সম্পর্কে। বন্ধুরা, এখানে আমরা শুধুমাত্র Marvel এর মুভির মধ্যে দেখানো ম্যাজিশিয়ানদেরকে নিয়েই কথা বলবো। এখানে আমরা Marvel কমিকের ম্যাজিশিয়ানদেরকে নিয়ে কথা বলবো না। এই জন্যই এই লিস্টের মধ্যে আপনারা সেই সমস্ত ক্যারেক্টারদেরকেই দেখতে পাবেন যাদেরকে আমরা এখনো পর্যন্ত Marvel এর মুভির মধ্যে দেখতে পেয়েছিলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। নাম্বার 10, বিকেন। বিকেন অর্থাৎ বিলি, ওয়ান্ডা এবং ভিশনের ছেলে, যাকে আমরা সবথেকে প্রথমে দেখতে পেয়েছিলাম ওয়ান্ডা ভিশন সিরিজের মধ্যে। বিলি আসলে Marvel কমিকের নতুন অ্যাভেঞ্জার টিমের মেম্বার ছিল এবং সেই সময় সে নিজের কোড নাম রেখেছিল উইকেন। উইকেন আসলে নিজের মায়ের পাওয়ারের সাথেই একেবারে জন্ম নিয়েছিল। এসব ছাড়াও উইকেনের কাছে মিস্টিক্যাল ধরনের এবিলিটিও রয়েছে। এই জন্যই উইকেন সেই সমস্ত কিছুকে একেবারে করতে পারে যেগুলোকে আসলে ডক্টর স্ট্রেঞ্জ করতে পারে। উইকেন আসলে অনেকটাই বেশি পরিমাণে powerful, কিন্তু এখনের সময়ে উইকেন হলো একটি বাচ্চা যার ট্রেনিংও এখনো পুরোপুরি হয়নি। এই জন্যই উইকেন এই লিস্টের মধ্যে নাম্বার 10-এ রয়েছে। Number 9, Baron Mordo. Baron Mordo Doctor স্ট্রেঞ্জের মতোই কামার তাজ থেকে নিজের ম্যাজিক্যাল পাওয়ার এবং এবিলিটিকে শিখেছিল এবং ব্যারন মোডো ডক্টর স্ট্রেঞ্জের সাথে এসে সেও কাইসিলাসের বিরুদ্ধে একেবারে লড়াই করেছিল। এবার যদি আমরা ব্যারন মোডোর ক্যাপাবিলিটি সম্বন্ধে কথা বলি তাহলে ব্যারন মোডো এলড্রিচ ম্যাজিককে ব্যবহার করে একেবারে ফোর্স ফিল্ডকে উৎপন্ন করতে পারে এবং সে বিভিন্ন ধরনের ম্যাজিক্যাল ব্লাস্টকেও একেবারে প্রডিউস করতে পারে। এমনকি সে বিভিন্ন ধরনের ইলিউশনকেও একেবারে ক্রিয়েট করতে পারে। এমনকি সে ইন্টার ডাইমেনশন ট্রাভেলও করতে পারে। ব্যারন মোডোকে যখন আমরা শেষবার দেখেছিলাম তখন সে কামার তাজ এবং ডক্টর স্ট্রেঞ্জের টিমকে একেবারে ছেড়ে দিয়েছিল এবং সে নিজেই নতুন রাস্তাতে একেবারে বেরিয়ে পড়েছিল। কিন্তু আমরা ডক্টর স্ট্রেঞ্জ মাল্টিভার্স অফ ম্যাডনেসের মধ্যে ব্যারন মোডোর আরেকটি নতুন ভেরিয়েন্টকেও দেখতে পেয়েছিলাম, যে আসলে ইলুমিনাটি টিমের মেম্বার ছিল। Number 8, Wong. Wong New York সেন্ট্রামের প্রোটেক্টর হওয়ার সাথে সাথে সে এখন পৃথিবীর সরসরার সুপ্রিম। অং নিজের ট্রেনিংকে শিখেছিল এনসেন্ট ওয়ানের মতো powerful ম্যাজিশিয়ানের কাছ থেকে, যার ফলে অং খুবই powerful ম্যাজিককেও ব্যবহার করতে জানে এবং অংকে সবসময় ডক্টর স্ট্রেঞ্জের বন্ধু হিসাবেই দেখানো হয়, যে সবসময় বিপদের মধ্যে ডক্টর স্ট্রেঞ্জকে অনেকটাই বেশি পরিমাণে সাহায্য করে। অং ডক্টর স্ট্রেঞ্জের সাথে মিলে কাইসিলাসের সাথে একেবারে লড়াই করে নিয়েছিল। এমনকি সে অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ার এবং অ্যাভেঞ্জার এন্ডগেমের মধ্যে সে থ্যানোসের আর্মির সাথেও একেবারে লড়াই করে নিয়েছিল।
অং ম্যাজিককে ব্যবহার করে বিভিন্ন ধরনের অস্ত্রকে একেবারে ক্রিয়েট করতে পারে, এমনকি সে শিল্ডকে ক্রিয়েট করে একেবারে সবাইকে প্রোটেক্ট করতে পারে। অংয়ের কাছে একটি স্লিম রিংও রয়েছে, যেটির সাহায্যে সে একেবারে পোর্টালকে ক্রিয়েট করে একটি জায়গা থেকে আরেকটি জায়গার মধ্যেও চলে যেতে পারে। এমনকি সে ইন্টার ডাইমেনশনাল ট্রাভেল করতে পারে, এমনকি সে হলোগ্রাফিক ডিসপ্লেকে তৈরি করে ইলিউশনকেও একেবারে ক্রিয়েট করতে পারে। এমনকি অং অনেক ধরনের ল্যাঙ্গুয়েজকেও একেবারে বলতে পারে। নাম্বার 7, কাইসিলিয়াস। কাইসিলিয়াস এনসেন্ট ওয়ানের সব থেকে প্রথম এবং সব থেকে বুদ্ধিমান শিষ্যদের মধ্যে একজন ছিল এবং কাইসিলিয়াস ও ডক্টর স্ট্রেঞ্জের মতোই ম্যাজিককে শিখেছিল একেবারে এনসেন্ট ওয়ানের কাছ থেকে। এবার কাইসিলিয়াসের পাওয়ার এবং এবিলিটি সম্বন্ধে জানা যাক। কাইসিলিয়াস আসলে অনেকটাই বেশি পরিমাণে powerful এবং কাইসিলিয়াস একেবারে সবকিছুকেই করতে পারে যেগুলোকে আসলে অং এবং ব্যারন মোডও করতে পারে। কিন্তু যেই জন্য কাইসিলিয়াস ব্যারন মোডো এবং অংয়ের থেকে আগিয়ে রয়েছে সেটি হলো ব্ল্যাক ম্যাজিক। কাইসিলিয়াস আসলে ডার্ক ডাইমেনশন থেকে ডার্ক ম্যাজিককে একেবারে চ্যানেল করে থাকে এবং সে ডার্ক ম্যাজিককে একেবারে ব্যবহার করে থাকে। কাইসিলিয়াস আসলে একটি সরসরার, যে আগে মাস্টার অফ মিস্টিক্যাল আর্টও ছিল। এসব ছাড়াও কাইসিলিয়াস রিয়েলিটিকে একেবারে র্যাপিং করতে পারে, মিরর ডাইমেনশনকে একেবারে অ্যাক্সেস করতে পারে, এমনকি সে একেবারে টেলিপোর্টেশনকেও করতে পারে, এমনকি সে ডার্ক ডাইমেনশনের ডার্ক ম্যাজিককে ব্যবহার করে সে নিজের ইচ্ছে অনুসারে বেঁচেও থাকতে পারে। এই জন্য এর কাছে ম্যাজিককে ইউজ করার অনেক বছরের এক্সপিরিয়েন্সও রয়েছে। এই জন্য সে ম্যাজিককে ব্যবহার করতে এতটাই বেশি পরিমাণে এক্সপার্ট হয়ে গিয়েছে যে ডক্টর স্ট্রেঞ্জ মুভির মধ্যে এনসেন্ট ওয়ানের সাথেও লড়াই করতে পেরে গিয়েছিল। নাম্বার 6, ফ্রেগা। ফ্রেগা হলো অ্যাসগার্ডের কুইন, ওডিনের ওয়াইফ এবং থরের মা। এসব ছাড়াও ফ্রেগা হলো অ্যাসগার্ডিয়ান গডেস। এমনকি আমরা লোকিকে এখনো পর্যন্ত যতগুলো ম্যাজিক এবং ট্রিক্সকে ব্যবহার করতে দেখেছি সেগুলো সবকটি শিখিয়েছিল একেবারে ফ্রেগা। ফ্রেগা সমস্ত ধরনের ফাইটিং স্টাইলকে একেবারেই জানে, এমনকি সে ট্রান্সপোর্টেশনকেও একেবারে ব্যবহার করতে জানে, এমনকি সে বিভিন্ন ধরনের ইলিউশনকেও একেবারে ক্রিয়েট করতে পারে। নাম্বার 5, লোকি। লোকি আসলে ফ্রস্ট জায়ান্টের কিং লোকির বায়োলজিক্যাল ছেলে। যখন লোকি লড়াইয়ের মধ্যে একেবারে মারা গিয়েছিল তখন ওডিন এবং ফ্রেগা লোকিকে একেবারে অ্যাডপ্ট করে নেয়। God of mysterious Loki Asgardian fighting স্টাইলকেও জানে, এমনকি লোকির মা ফ্রেগা সমস্ত ধরনের ম্যাজিক এবং ট্রিক্সের দিকেও তাকে এক্সপার্ট বানিয়ে দিয়েছিল।
তাকে এবং
লোকি আসলে টেলিপোর্টেশন, টেলিকাইনেসিস এবং ট্রান্সপোর্টেশন এগুলো সবকিছুকে সে একেবারে ব্যবহার করতে জানে। এমনকি সে নিজের কাছে একেবারে অস্ত্রকে নিয়ে একেবারে লড়াইকে করতে পারে, এমনকি সে নিজেকে বাঁচানোর জন্য এনার্জি শিল্ডকেও একেবারে বানাতে পারে। লোকির নেচার আসলে আনপ্রেডিক্টেবল এবং আনএক্সপ্লেনেবল হয়ে থাকে, যার ফলে এর অ্যাকশনকে প্রেডিক্ট করা সবার জন্য একটি মুশকিল কাজ। এই কারণে এই লিস্টের মধ্যে লোকি নাম্বার 5-এ রয়েছে। Number 4, Agatha Harkness. Agatha Harkness আসলে খুবই powerful একটি উইচ, যে আসলে অনেক বছর আগে তার মতোই অনেকগুলো উইচের সাথে একেবারে বসবাস করত। কিন্তু তাদের সবার থেকে আলাদা আগাথা ডার্ক ম্যাজিককেও একেবারে পড়তো এবং প্র্যাকটিস করত, যার ফলে বাকি সমস্ত উইচগুলো আগাথার এই তথ্যকে একেবারে জানতে পেরে যায় এবং সবাই জানতে পেরে যায় যে সে ডার্ক ম্যাজিককে একেবারে প্র্যাকটিস করছে বলে। এই জন্যই তারা সবাই মিলে আগাথা হার্কনেসকে একেবারে মারার চেষ্টা করে। কিন্তু যেহেতু তখনের সময়ে আগাথা হার্কনেস ডার্ক ম্যাজিকের জন্য অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে গিয়েছিল, এই জন্যই সে একাই এই সমস্ত উইচগুলোকে একেবারে মেরে দিয়েছিল। এবং এর 300 বছর পর যখন আগাথা ওয়ান্ডার ম্যাজিককে একেবারে জানতে পেরে যায়, তখন সে ওয়ান্ডাকে মেরে একেবারে তার ম্যাজিককে চুরি করে নিতে চেয়েছিল। কিন্তু সিরিজের শেষে ওয়ান্ডায় আগাথা হার্কনেসের পাওয়ারকে একেবারে অ্যাবজর্ব করে নিয়েছিল। আগাথা হার্কনেস আসলে ম্যাজিক ম্যানিপুলেশনকে জানে, টেলিকাইনেসিসকে একেবারে ব্যবহার করতে জানে, এমনকি সে মাইন্ডকেও একেবারে কন্ট্রোল করতে পারে, সে একেবারে ইলিউশনকেও ক্রিয়েট করতে পারে, নিজেকে যে কোনো জায়গার মধ্যেই একেবারে টেলিপোর্ট করতে পারে এবং সে চাইলে অন্যান্য ক্যারেক্টারের এনার্জিকেও একেবারে অ্যাবজর্ব করতে পারে। আগাথা হার্কনেস 300 বছর ধরে ডার্ক ম্যাজিককে একেবারে প্র্যাকটিস করে যাচ্ছিল, যার ফলে তার পাওয়ার অনেকটাই বেশি পরিমাণে ইনক্রিজ হয়ে গিয়েছিল এবং এই জন্যই সে ডার্ক ম্যাজিককেও পারফর্ম করতে পারছিল। Number 3, Ancient One. Ancient One সব থেকে powerful ম্যাজিশিয়ানদের মধ্যেও একজন এবং ডক্টর স্ট্রেঞ্জের থেকে আগে এনসিয়েন্ট ওয়ানই পৃথিবীর সরসরার সুপ্রিম ছিল। এনসিয়েন্ট ওয়ান আসলে মাস্টার অফ মিস্টিক্যাল আর্ট ছিল এবং সে সমস্ত ধরনের powerful ম্যাজিককেও একেবারে ব্যবহার করতে জানে। এবার এনসিয়েন্ট ওয়ানের powerful ম্যাজিক এবং এবিলিটি সম্বন্ধে জেনে নেওয়া যাক। এনসিয়েন্ট ওয়ান এলড্রিচ ম্যাজিককে ব্যবহার করে সে বিভিন্ন ধরনের অস্ত্র এবং সিলকেও একেবারে ক্রিয়েট করে নিতে পারে এবং সে সিলিং রিং এর সাহায্যে পোর্টালকে ক্রিয়েট করে যে কোনো জায়গার মধ্যে একেবারে চলে যেতে পারে, এমনকি সে ইন্টার ডাইমেনশনাল ট্রাভেলও করতে পারে, এমনকি সে রিয়েলিটিকে র্যাপিংও করতে পারে। সে অ্যাস্ট্রাল প্রজেকশনের সাহায্যে সে অ্যাস্ট্রাল ফর্মে একেবারে চলে যেতে পারে, এমনকি সে মিরর ডাইমেনশনকেও একেবারে অ্যাক্সেস করতে পারে। এনসিয়েন্ট ওয়ান ডার্ক ডাইমেনশন থেকেও একেবারে পাওয়ার নিয়ে থাকতো, যার ফলে সে বছরের পর বছর একেবারে বেঁচে থাকতে পারতো। এনসিয়েন্ট ওয়ান প্রায় 700 বছর ধরে বেঁচে ছিল, যার ফলে তার কাছে ম্যাজিককে ব্যবহার করার অনেক বছরেরই এক্সপিরিয়েন্স ছিল। এসব ছাড়াও এনসিয়েন্ট ওয়ান ডার্ক ম্যাজিককেও একেবারে ব্যবহার করতে জানতো। এই সমস্ত কারণের জন্যই এনসিয়েন্ট ওয়ানকে হারানো অনেকটা একটি কঠিন কাজ ছিল। Number 2, Scarlet Witch. Wanda Maximoff অর্থাৎ স্কারলেট which একটি খুবই powerful which, যে আসলে কেওস ম্যাজিককে একেবারে ব্যবহার করে থাকে এবং কেওস ম্যাজিককে সব থেকে powerful ম্যাজিকের মধ্যে একটি ম্যাজিক মনে করা হয় এবং Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে এই ম্যাজিককে শুধুমাত্র স্কারলেট উইচই ব্যবহার করে থাকে। স্কারলেট which নিজের পাওয়ারকে পেয়েছিল মাইন্ড স্টোনের সাহায্যে, এই জন্য সে এখন এতটাই বেশি পরিমাণে কেপাবেল হয়ে গিয়েছে যে এখন সবকিছুকেই একেবারে করতে পারে। স্কারলেট উইচের কাছে পাওয়ার হিসেবে রয়েছে এনার্জি ম্যানিপুলেশন, টেলিকাইনেসিসকে ব্যবহার করতে জানে, ফোর্স ফিল্ডকে একেবারে জেনারেট করতে পারে, এমনকি সে মাইন্ড কন্ট্রোলকেও করতে পারে, ম্যাজিককে ব্যবহার করে সে একেবারে উঠতেও পারে এবং স্কারলেট which চাইলে পুরো রিয়েলিটিকেই একেবারে চেঞ্জ করতে পারে। এবং স্কারলেট which এখনের সময়ে ডার্ক হোল্ডের বুককেও পড়ে নিয়েছে, এই জন্য সে এখন ডার্ক ম্যাজিককেও ব্যবহার করতে জেনে গিয়েছে। স্কারলেট which Wanda vision সিরিজের মধ্যে একটি হেক্সকে একেবারে ক্রিয়েট করে সে নিজের একটি রিয়েলিটিকেই একেবারে ক্রিয়েট করে নিয়েছিল এবং সে আগে গিয়ে নিজের হেক্সকেও একেবারে এক্সপেন্ড করে দিয়েছিল। এসব ছাড়াও স্কারলেট which নিজের ম্যাজিককে ব্যবহার করে ট্রান্সপোর্টেশনকেও একেবারে ব্যবহার করতে জানতো, অ্যাস্ট্রাল প্রজেকশনকেও একেবারে ব্যবহার করতে জানতো, এমনকি সে টেলিপোর্টেশনকেও একেবারে ব্যবহার করতে জানতো, এমনকি সে এনার্জিকে অ্যাবজর্বও করতে পারতো। ওয়ান্ডা ভিশন সিরিজের মধ্যে স্কারলেট which Agatha হাগনেসের ডার্ক ম্যাজিককে একেবারে অ্যাবজর্ব করে সে ওই ম্যাজিককে নিজের কেওস ম্যাজিকের মধ্যেই একেবারে ট্রান্সফার করে নেয়। স্কারলেট which আসলে অনেকটাই বেশি পরিমাণে powerful, কিন্তু এখনো তার ম্যাজিকের উপর তার পুরোভাবে কন্ট্রোল নেই। এবং এই লিস্টের নাম্বার 1-এ যে ম্যাজিশিয়ানটি রয়েছে সে Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে powerful magician. Number 1, Doctor Strange. Doctor Strange হলো মাস্টার অফ মিস্ট্রিক্যাল আর্ট এবং এনসেন্ট ওয়ানে যাওয়ার পর সেই হলো পৃথিবীর সরসরার সুপ্রিম। এবং একবার এলড্রিচ ম্যাজিককে একেবারে ব্যবহার করার পর সে সবসময় পৃথিবীকে বিভিন্ন ধরনের ম্যাজিক্যাল পাওয়ার থেকে একেবারে রক্ষাই করে আসছে। এবার যদি ডক্টর স্ট্রেঞ্জের ম্যাজিক্যাল এবিলিটি সম্বন্ধে কথা বলা হয়, তাহলে ডক্টর স্ট্রেঞ্জ এলড্রিচ ম্যাজিককে একেবারে ব্যবহার করে সে বিভিন্ন ধরনের অস্ত্র এবং শিল্ডকেও একেবারে ক্রিয়েট করে নিতে পারে, এমনকি সে এনার্জি প্রজেকশন করতে পারে, এমনকি সে পোর্টালকে ক্রিয়েট করে যে কোনো জায়গার মধ্যে একেবারে পৌঁছে যেতে পারে, এমনকি সে ইন্টার ডাইমেনশনাল ট্রাভেল করতে পারে, মিরর ডাইমেনশনকে একেবারে অ্যাক্সেস করতে পারে, এমনকি সে একেবারে অ্যাস্ট্রাল ফর্মেও চলে যেতে পারে, এমনকি সে টেলিপোর্টেশনকেও একেবারে ব্যবহার করতে জানে, এমনকি সে টেলিকাইনেসিসকেও একেবারে ব্যবহার করতে জানে। ডক্টর স্ট্রেঞ্জ একটি powerful Magician হওয়ার সাথে সাথে সে অনেকটাই বেশি পরিমাণে ইন্টেলিজেন্ট এবং জিনিয়াসও, এবং এই ইন্টেলিজেন্টকে ব্যবহার করে সে ডার্ক ডাইমেনশনের রুলার ডোরমামুকেও হারিয়ে দিয়েছিল। এমনকি Marvel কমিকের মধ্যে ইটারনিটি ডক্টর স্ট্রেঞ্জকে সবথেকে powerful ম্যাজিশিয়ানও বলেছিল। বন্ধুরা, এটাই ছিল Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে শক্তিশালী 10টি Magician. বন্ধুরা, এই সমস্ত ম্যাজিশিয়ানদের মধ্যে আপনার ফেভারিট Magician কোনটি সেটিকে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।